আসসালামু আলাইকুম ভিউয়ার, আপনারা কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আর আজ একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিও হচ্ছে আমার হাতে যে মাইক্রোফোনটা দেখতেছেন এটা হচ্ছে Ulanzi-র A100 microphone. এইটা মাইক্রোফোন কিন্তু একটা জাতীয় মাইক্রোফোন হয়ে গেছে, অর্থাৎ 3500 টাকার মধ্যে যে আপনি এইরকম একটা মাইক্রোফোন পাবেন এটা আসলে অকল্পনীয়। কারণ আমি কিন্তু কথা বলতেছি, আমার যে ভোকালটা এখন শুনতে পারতেছেন এটা কিন্তু অরিজিনাল রিয়েল ভোকাল, এখানে কোনো এডিট কোনো কিছু করা নেই। তারপরেও এই কোয়ালিটির আপনার সাউন্ড শুনতে পারতেছেন। এখন যদি আমি এডিট করি তাহলে কিন্তু আরও সুন্দর হবে। তো এখন যে ভোকালটা শুনতে পারতেছেন এটা কিন্তু এডিট করা। এডিট করার পর দেখুন ভোকালটা কিন্তু আরও সুন্দর হয়ে গেছে। তো এই মাইক্রোফোনের মধ্যে কিন্তু একটা প্রবলেম আছে। প্রবলেমটা হচ্ছে এই মাইক্রোফোন আপনি আপনার ক্যামেরায় ব্যবহার করতে পারবেন। যেমন হচ্ছে আমি আমার ক্যামেরায় ব্যবহার করতেছি, যেটা এখন শুনতে পারতেছেন। আরেকটা হচ্ছে আপনি অ্যান্ড্রয়েড ফোনে ব্যবহার করতে পারবেন। আরেকটা হচ্ছে আপনি iPhone 15 বা 16 সিরিজের যে ফোনগুলো আছে সেই ফোনের মধ্যে আপনি ব্যবহার করতে পারবেন। কিন্তু iPhone 15 বা 16-এর নিচের যে সিরিজগুলো আছে, যেমন iPhone 10, 11, 12, 13, 14 এই ধরনের যে সিরিজগুলো আছে সেই সিরিজগুলোর মধ্যে কিন্তু আপনি ব্যবহার করতে পারতেন না। কারণ সেই ধরনের সিরিজের মধ্যে ব্যবহার করতে গেলে আপনার লাইটিং পোর্ট লাগবে, যেখানে এখানে লাইটিং পোর্ট কিন্তু নাই। বাট এখানে নতুন কিন্তু যে লাইটিং পোর্ট একটা চলে এসেছে। আমার আগের ভিডিওতে কিন্তু আমি বলছিলাম যেটা iPhone-এ ব্যবহার করা যাবে না, অর্থাৎ iPhone-এর 15-এর যে নিচের যে সিরিজগুলো আছে সেই সিরিজে কিন্তু ব্যবহার করা যাবে না। এবং এখানে কিন্তু এই যে নতুন একটা কনভার্টার আসছে, এই কনভার্টারের মাধ্যমে হচ্ছে আপনি iPhone 14, 13, 12 এবং 11 এবং 10 এর নিচে যে আইফোনগুলো আছে, অর্থাৎ যে আইফোনের মধ্যে লাইটিং কেবল আছে সেই আইফোনে কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন। এটা কিন্তু আগে সুবিধা ছিল না, বাট এখন কিন্তু এটার দামও কমছে। মোল্লা ইন্টারন্যাশনাল সারা কনসেপ্ট, ওদের হচ্ছে ফোন নাম্বার, ফেসবুক পেজ এবং ওয়েবসাইট আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম, সেখান থেকে আপনি নিতে পারবেন। এবং বাংলাদেশের যে কোনো জেলা থেকে যে কোনো জায়গা থেকে আপনি হোম ডেলিভারি করতে পারবেন এই মাইক্রোফোনটি। আমার যে আইফোন আছে, আমার আইফোন হচ্ছে 13, এই iPhone 13-এর মধ্যে আমি কিন্তু এই যে এটা ব্যবহার করতে পারবো, মানে খুব ইজিলি ব্যবহার করতে পারবো, যেটা আগে আমি ব্যবহার করতে পারছিলাম না। অর্থাৎ আগে আমি অ্যান্ড্রয়েড ফোনে ব্যবহার করতে পারছিলাম, আইফোনের 15 বা 16 সিরিজের যে ফোনগুলো ছিল সেই ফোনে ব্যবহার করতে পারছিলাম, এবং হচ্ছে আমি ক্যামেরায় ব্যবহার করতে পারছিলাম। যেমন এখন আমার হচ্ছে ক্যামেরায় শ্যুট হচ্ছে, ক্যামেরার মধ্যে ব্যবহার করতেছি, এটা তো সচরাচর আছেই। বাট আইফোনে এই আলাদা এক্সট্রা এটা পাওয়া যেত না, এটা একটা সমস্যা ছিল। কারণ অল্প বাজেটের মধ্যে এটা একটা বেস্ট একটা মাইক্রোফোন। আবার এই মাইক্রোফোনে যদি আপনি আইফোনে ব্যবহার করতে না পারেন সেক্ষেত্রে সমস্যা না। তো এখন হচ্ছে আমরা আউটডোরে যাব, আউটডোরে যেয়ে আমরা আইফোনের সাথে কানেকশন করে দেখবো যে এটার সাউন্ড কোয়ালিটি কেমন আসে।
এই যে দেখতে পারতেছেন আমি কথা বলতেছি, আমার কথাটা কিন্তু শুনতে পারতেছেন, এবং এই কথাটার মধ্যে কিন্তু কোনো এডিট করা নেই, অর্থাৎ র যে অডিওটা আছে সেই অডিওটা কিন্তু শুনতে পারতেছেন। এখন যে আমার ভোকালটা শুনতে পারতেছেন, মানে আমার যে এখন অডিওটা শুনতে পারতেছেন, এই অডিওটা হচ্ছে এডিট করা অডিও। তো এডিট করার পর কিন্তু অডিওটা আরও কোয়ালিটি, বেস্ট কোয়ালিটি হয়। যেহেতু Ulanzi-র 100 নিয়ে অলরেডি আমার একটা ডেপথ এবং ডিটেলস একটা ভিডিও আছে, সেই ভিডিওটা দেখলেও আপনারা প্রপারলি বুঝতে পারবেন।
তো দেখতেই পারলেন আউটডোরের সাউন্ড কোয়ালিটি কেমন আসছে, মানে 3500 টাকার মধ্যে এটা একটা বেস্ট একটা মাইক্রোফোন। তো এটা হচ্ছে একটা জাতীয় মাইক্রোফোন। এই মাইক্রোফোন নিয়ে আসলে বেশি কিছু বলার দরকার হয় না। এই মাইক্রোফোন নিয়ে যদি আপনার আরও কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।